নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝটপট nasta recipe. যদি কোনো দিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে তোমরা খুব তাড়াতাড়ি করে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবে, খেতেও লাগে হেভি টেস্ট। নাস্তাটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও নাস্তাটা তৈরি করতে পারো। এখানে আমি 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ডিম। ডিম এখানে 2.5 কাপের জন্য দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবার ময়দার সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে সম্পূর্ণ জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর এইভাবে মেশাতে থাকতে হবে, যেন ময়দার কোনো দলাভাব না থেকে যায় সেদিকে একটু খেয়াল রাখবে। তো আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ মতো রান্নার তেল। এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল কিন্তু এখানে দেওয়া যাবে না। তো 2 চামচ তেলটা দিয়ে এবার তেলটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখন আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ হাতার পেছনে পাতলা করে একটা কোট পড়ে যাচ্ছে। তাহলে ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ছাড়িয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেব শসা কুচি, দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দেব ঝাল যেমন খাবো তেমন কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে এটা জল হয়ে যাবে। অন্য একটা বাটির মধ্যে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি 3-4টে ডিম ফাটিয়ে নেব। মানে যেমন নাস্তা, মানে যতটা নাস্তা তৈরি করব ততটা কম বেশি পরিমাণে ডিম নিয়ে নিতে হবে। এখানে আমি 4টে ডিম ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব অল্প করে কুচনো পেঁয়াজ, কুচনো গাজর, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। এখন সমস্ত কিছুকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়াটা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। সামান্য তেলেই কিন্তু আমাদের নাস্তা বা টিফিনটা রেডি হয়ে যাবে। তেল ভালো করে ব্রাশ করে নিয়ে এখন 1 থেকে 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিতে হবে। এখানে আমি 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন আমরা অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিট। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখবে ওপরটা শুকিয়ে গেছে। ওপরটা শুকিয়ে গেলে আমরা এইভাবে উল্টে দেব।
এবার ব্রাশের সাহায্যে তেল আমি এভাবে রুটির ওপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে করে রুটিটাকে আমরা উল্টে পাল্টে ভেজে নেব। আর রুটিটা কতটা পরিমাণে পাতলা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, একে একে আমরা 5 থেকে 6টা রুটি বানিয়ে নিয়েছি। এখন তাওয়ার মধ্যে আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমরা যে ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম সেই ডিম এর উপরে তাওয়ার পরে দিয়ে দিচ্ছি। একটু পাতলা করে অল্প অল্প করে এইভাবে ডিমের গোলা দিয়ে দেব। এখন এর ওপর থেকে একটা রুটি দিয়ে দিচ্ছি। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে নিচের ডিমটা ভাজা হয়ে যাবে আর রুটির সাথে লেগে যাবে। এবার রুটিটাকে উল্টে দিতে হবে। এবার এর ওপর থেকে 1 চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা যে স্যালাডটা করে রেখেছিলাম সেই স্যালাডটা দিয়ে দিচ্ছি। এবার এপাশ আর ওপাশ থেকে ভাঁজ করে নিতে হবে। তো একটা টিফিন আমাদের রেডি হয়ে গেছে। দেখতে পারলে কত সহজে আমরা টিফিনগুলো তৈরি করে নিচ্ছি। হাতের কাছে যদি বেশি ডিম না থাকে তাহলে তোমরা কিভাবে নাস্তাটা তৈরি করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এর উল্টো দিকে, রুটির উল্টো দিকে এইভাবে 1 চামচ মতো টমেটো কেচাপ দিয়ে তারপরে স্যালাডগুলো সাজিয়ে দিতে হবে। স্যালাডগুলো সাজিয়ে দিয়ে রোল করে নিলেই হয়ে যাবে। এর উপর থেকে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার রোল করে নেব। এভাবেও কিন্তু নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ঝটপট খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই নাস্তা বা টিফিন রেসিপিটি। খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন একটা টিফিন আমি কেটে দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে নরম তুলতুলে টেস্টি হয় খেতে। এটা তোমরা সকালের নাস্তা বা টিফিন ছাড়াও বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।